আসসালামু আলাইকুম আমার প্রিয় বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। জান্নাত লাভ একজন মুমিনের জীবনের একান্ত কামনার বিষয়। জান্নাত থেকেই মানুষ পৃথিবীতে এসেছিল, আবার পৃথিবীর জীবন শেষ করে জান্নাতে যেতে পারলেই যেন জীবনের সার্থকতা। কিন্তু খুব সহজেই মানুষ জান্নাতে যেতে পারবে না। এজন্য আল্লাহর নির্দেশিত পথে চলতে হবে এবং সে অনুযায়ী নিজের জীবনকে পরিচালিত করতে হবে, তবেই যাওয়া যাবে কাঙ্ক্ষিত জান্নাতে। জান্নাত লাভ করা এবং জান্নাতে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী হতে পারা পরম সৌভাগ্যের। এমন কিছু আমল আছে যার মাধ্যমে জান্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী হওয়া যায় এবং এমন কিছু আমল হলো: এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করা। যারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করবে তারা পরকালে তার সঙ্গী হবে। সূরা নিসা আয়াত ঊনসত্তরে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন যে আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে তারা তাদের সঙ্গে থাকবে যাদের আল্লাহ নিয়ামত দান করেছেন। দুই, নবীজির প্রতি ভালোবাসা পোষণকারী। যারা পার্থিব জীবনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসবে তারাই জান্নাতে তার সঙ্গী হবে। সহিহ বুখারী হাদিস ছত্রিশশো অষ্টআশি। আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করল, কিয়ামত কখন হবে? তিনি বললেন, তুমি কিয়ামতের জন্য কি জোগাড় করে রেখেছ? সে বলল, কোনো কিছু জোগাড় করতে পারিনি, তবে আমি আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসি। তিনি বললেন, তুমি তাদের সঙ্গেই থাকবে যাদের তুমি ভালোবাসো। সুবহানাল্লাহ। তিন, বেশি বেশি নামাজ আদায়কারী। যারা বেশি পরিমাণে নামাজ আদায় করবে এবং সিজদা করবে পরকালে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী হবে। সুনানে নাসাই হাদিস এগারোশো আটত্রিশ। রাবিয়া বিন কাব আসলামী রাদিয়াল্লাহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অজুর পানি এবং অনন্য প্রয়োজনীয় জিনিস নিয়ে আসতাম। একদিন তিনি আমাকে বললেন, তুমি আমার কাছে কিছু চাও? আমি বললাম, আমি বেহেশতে আপনার সঙ্গ কামনা করি। তিনি বললেন, এছাড়া অন্য কিছু চাও? আমি বললাম, না, এটাই। তিনি বললেন, তাহলে তুমি বেশি বেশি সিজদা দ্বারা তোমার এ কাজে আমাকে সাহায্য করো। চার, বেশি বেশি দুরূদ পাঠকারী। সুনানে তিরমিজি হাদিস চারশো চুরাশি। আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন আমার নিকটতম ব্যক্তি হবে যে আমার প্রতি বেশি পরিমাণে দুরূদ পাঠ করেছে। পাঁচ, উত্তম চরিত্রের অধিকারী। সুনানে তিরমিজি হাদিস দুই হাজার আঠারো।
জাবির রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তির চরিত্র ও আচরণ সর্বোত্তম সে আমার কাছে সর্বাধিক প্রিয় এবং সে কিয়ামতের দিনও আমার খুবই কাছে থাকবে। ছয়, কন্যা শিশুর প্রতিপালনকারী। মুসনাদে আহমদ হাদিস বারো হাজার পাঁচশো তিরানব্বই। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তির দুজন বোন বা কন্যা থাকে এবং সে তাদের প্রতি উত্তম আচরণ করে, আমি ও সে জান্নাতে এভাবে থাকব। তিনি তার দুই আঙুল মিলিয়ে দেন। সুবহানাল্লাহ। তো আমার বোনেরা, জান্নাতে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী হওয়া পরম সৌভাগ্যের বিষয় এবং আমাদের মধ্যে যদি এই ছয়টি গুণের একটি গুণও থেকে থাকে, তাহলে আল্লাহর রহমতে আমরা অবশ্যই জান্নাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী হতে পারব। তাই আমাদের অবশ্যই বেশি বেশি নামাজ পড়তে হবে, বেশি বেশি দুরূদ পাঠ করতে হবে, আল্লাহকে বেশি ভালোবাসতে হবে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি বেশি ভালোবাসতে হবে, তাহলেই আমরা জান্নাতে আমাদের প্রিয় নবীর সঙ্গী হতে পারব। ভালো থাকবেন আমার বোনেরা, আমার জন্য দোয়া করবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, সকলকে হেদায়েতের পথে আহ্বান করবেন, পরিবারকে ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।